আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রিয় স্বেচ্ছাসেবী ও স্বেচ্ছাসেবী আইডল সালাউদ্দিন সবুজের জন্মদিন উপলক্ষে এই মানবিক মানুষটাকে আমরা পয় পরিষ্কার করার ব্যবস্থা করছি। আসলে ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা এইটুকু উৎসর্গ করলাম মানবতার দিক থেকে। শুভ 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 দিন, সবুজ ভাইয়ের জন্মদিন। আসলে ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমাদের এই উদ্যোগ। আজকে আমাদের প্রিয় স্বেচ্ছাসেবী ও স্বেচ্ছাসেবী আইডল সালাউদ্দিন সবুজের জন্মদিন উপলক্ষে আসলে এই মানবিক মানুষটাকে আমরা আসলে আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি আসলে জন্মদিন উপলক্ষে আমরা তার বিশেষ একটা আয়োজন করেছি। আসলে আমাদের তরফ থেকে ভাইয়াকে গোসল করানো এবং আসলে সবাই বুঝতে পারছেন সালাউদ্দিন শুধু Khulna Blood Bank, Khulna Oxygen Bank, Khulna Food ব্যাংকের প্রতিষ্ঠাতা শেখ সালাউদ্দিন সবুজ ভাইয়ের জন্মদিন উপলক্ষে আজকে এই মহৎ উদ্যোগ। আসলে সবুজ ভাইয়ের জন্মদিন উপলক্ষে এটা আমাদের এই কার্যক্রম আজকের। আপনারা সকলে জানেন যে আমাদের স্বেচ্ছাসেবী জগতের আইডল এবং মানবতার ফেরিওয়ালা সালাউদ্দিন সবুজ ভাইয়ের আজ শুভ জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি যে আজকে একজন মানসিক ভারসাম্যহীন ভাইকে পয় পরিষ্কার করার দায়িত্ব নিয়েছি আমরা। ইনশাআল্লাহ আপনারা সকলে দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের ভাইকে সুস্থতা দান করে এবং তাকে আরো বেশি মানবিক কাজ করার শক্তি দান করেন। আমিন। শুভ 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 দিন, সালেহউদ্দিন সবুজ ভাইয়ের জন্মদিন। আসলে বুঝতে পারছেন আমাদের সালাউদ্দিন সবুজ ভাইয়ের শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই উদ্যোগ। আসলে আপনারা বুঝতে পারছেন যে ভাইয়া হ্যাঁ, আপনার নাম কি?
নাম কি?
আমি বললাম না।
আপনার নাম কি?
আরে বললাম না বলি।
তার সাথে কথা বলার চেষ্টা করুন, আপনারা কথা বলুন।
আপনার নাম কি? হ্যাঁ, এই যে মামা, নাম কি?
আসলে আজকে আমাদের সম্পূর্ণ কাজটা উৎসর্গ করলাম আমরা আমাদের স্বেচ্ছাসেবীদের, প্রিয় স্বেচ্ছাসেবীদের ভাইয়ের শুভ জন্মদিন উপলক্ষে।
হ্যাঁ, আনবানি। নাম কি? তোমার নাম কি?
নখ করেন, নখ, আপনার নখ কাটার ব্যবস্থা করেন। আর এবং তার পাটা পছন্দ হচ্ছে, ইনশাআল্লাহ আমরা ভাইয়ের সাথে কথা বলে তার পায়েরই ব্যবস্থা করবো।
ব্লেড দিয়ে কাটবো না, ব্লেড দিয়ে না, এটা দিয়ে কাটি, এটা মেশিন।
আসলে তার পায়ে মাথায় প্রচন্ড ময়লা বলে আসলে তার মাথাটা এই করা যাচ্ছে। আসলে দেখতে পাচ্ছেন মানসিক বাসন বাইটের পায়ে অলরেডি পচন ধরেছে। আমরা সেটার জন্য ওই যে হেক্সিসল আপনার তুলা টোলা দিয়ে আপনার এটা আপনার হাইড্রোজেন পারক্সাইড পবিস নিয়ে আসছি তার ইসের জন্য, তার ট্রিটমেন্টের জন্য। আসলে আপনারা বুঝতে পারতেন তার পায়ের খুব খারাপ অবস্থা। যান দোকানে বেল্ট নিয়ে এসো, বেল্টটা রাখতে পারো? আচ্ছা তুমি ধরো, আমি কেটে দিচ্ছি। আসলে সালাউদ্দিন সবুজ ভাইয়ের শুভ জন্মদিন, সেই উপলক্ষে আজকে এই মহৎ উদ্যোগ। আসলে মাস্কটা পরে নিই। তবে অল্প অল্প করে মা, অল্প অল্প করে কথা বলো, কথা বলো।
দেখেন আপনারা, আজকে আমাদের সালাউদ্দিন সবুজ ভাইয়ের জন্মদিন উপলক্ষে এই ভাইয়ের এই আমার শরীরের অবস্থা, পা দেখেন পচে গেছে, পায়ের অবস্থা
দেখা নাই, ব্যালেন্স করো,
খুবই খারাপ। আমাদের সুরজ ভাইয়া, সাব্বির ভাইয়া,
করতে ব্যালেন্স করো, তুমি বাজারে।
চুলের অবস্থা খুবই খারাপ, মানে মাথার ভিতর দেখেন কি মানে কত ময়লা মাথার ভিতরে।
নাম কি?
ফোন বললো না, বললো না ফোন।
হ্যাঁ, নাম কি তোমার? নাম কি? আসলে তার চুলটা অনেক জট বেঁধে গেছে, নাহলে হয়তো চুল কাটা যাচ্ছে না।
চুলের অবস্থা, মানে মেশিন আটকে আছে চুলের ভিতরে, এত ময়লা চুলে।
আপনারা বুঝতে পারছেন ভাইকে আসলে চুলে এত ময়লা যে দেখেন যে চুলটা মেশিন ট্রিমার পর্যন্ত চলছে না চুলে ময়লার কারণে, আসলে এই পরিমাণ ময়লা, এই জন্য আসলে ওদের কাজটা খুব দেরি হচ্ছে। সত্যি নাকি এতটাই ময়লা চুলে। পরিষ্কার করতে হবে, চুলে এতটাই ময়লা হচ্ছে মাথায়।
মাথায় প্রচন্ড ময়লা, মেশিন পুরো আটকে যাচ্ছে মাথার ভিতরে। দুইটা মেশিন একটাও চলতেছে না, দুইটা মেশিন দিয়ে একটাও চলতেছে না।
তবে
বেলেট ছাড়া কোনো পক্ষেই সম্ভব না, বেলেট ছাড়া। মাথার অবস্থা, মাথার ভিতর প্রচন্ড ময়লা।
এটা বেলেট নিয়ে দিন।
এ মামা, তোমার নাম কি? মামা, তোমার নাম কি?
আরে বললো না, আরে বললো না,
হ্যাঁ, নাম কি?
আরে বললো না।
হ্যাঁ মামা, তুমি হাসপাতালে যাবা? হাসপাতালে যাবা মামা? এই যে হাসপাতালে যাবা? দেখেন পায়ের অবস্থা কি, পা পুরো পচে গেছে, পায়ের অবস্থা খুবই খারাপ। না, ট্রিটমেন্টের প্রয়োজন। চুলের ভিতরে পুরো আটকে যাচ্ছে মেশিন, বন্ধ হয়ে যাচ্ছে চুল, চুলে এত পরিমাণ ময়লা।
মেশিন দিয়ে হচ্ছে না,
না পেরে তার ব্লেডে কাজ হচ্ছে না, আসলে এখন না পেরে রেজার কিনতে বাধ্য হয়েছি।
লেজার ছাড়া ব্লেড দিয়ে কাজ হচ্ছে মেশিন।
দেখেন ইনশাআল্লাহ রেজারে যদি ভালো সুফল আসে।
লেজার দিয়ে এখন লেজার দিয়ে
মাথা ধুতে হবে।
লেজার দিয়ে হচ্ছে না, মাথা অবশ্য মাথা শ্যাম্পু দেওয়া লাগবে মাথায়।
আসলে মাথায় এই পরিমাণ ময়লা জট বেঁধে গেছে, মানে সিমেন্টেরও চলটা পড়ে গেছে, তার চুলটা পর্যন্ত কাটতে পারছি না আমরা। লাস্টে না পেরে এখন রেজার কিনে আনছি। আসলে আপনারা দেখতে পারছেন কি পরিমাণ ময়লা তার মাথায়,
মাথার অবস্থা খুবই খারাপ। মাথায় দেখেন যে মাথায় কত ময়লা।
যে দেখেন কি পরিমাণ ময়লা, যে আসলে আমাদের ট্রিমার পর্যন্ত ফেল খেয়ে যাচ্ছে।
একটা মানুষের, একটা মানুষ
দেখেন আপনারা মাথায় ময়লা চলটা পড়ে গেছে।
হাত ভাই,
রেজার দিন, রেজার না হোক, রেজার চলে কিনা। আসলে মাথায় এই পরিমাণ ময়লা, রেজার তো চলছে না।
লেজারও চলতেছে না, চুল ধোয়ার পরেও লেজার চলছে না, এত পরিমাণে ময়লা মাথার ভিতরে দেখেন।
আসলে আপনার দেখেন
লেজারও কাজ হচ্ছে না।
পানি তো পানি সাবান দে,
আবার সাবান দিয়েছে।
ব্রাশটা না দিলে
একটা মানুষ মানে কিভাবে মানে বেঁচে আছে।
কথা বলবো না, কথা বলবো না।
মানে কতটা দুঃখজনক, মানে কতটা অসহায় একটা জীবন তার।
যে মাথায় চলটা পড়ে বিরাট জ্বলতে হচ্ছে, তো মাথায় তার কি বলেন চলটা পড়ে গেছে,
আসলে আসলে খুবই খারাপ লাগে একটা মানুষ যে এত।
সেটা মায়ের মাথায় একটা ডিফেক্ট আছে, একটু এক্সরে দিই
এ ভাই, এটা ভাই, ভাই সাবির ভাই,
রাস্তাটা ভাই। তাহলে মেশিন দিবে এখন চলে কিনা দেখি। এখন তো মাথাটা কিছু দেখেন, মাথায় চলটা পড়ে গেছে, কি পরিমাণ যে মাথায় ময়লা। আসলে দেখেন পানিটা নিজের পানি নিজে গায়ে ঢালছে, মানে সে কতটা মানে গোসল করে কতটা স্বস্তি বোধ নিজেকে নিজে মনে করতেছে। এখন না পেরে আমাদের নিজেদেরকে ব্লেড চালাতে হচ্ছে। আসলে বুঝতে বিষয়টা কিরকম, মানে কতটা
মানে কতটা অবস্থা খারাপ যে মাথার ভিতরে এত পরিমাণে ময়লা যে মেশিন পরে লেজারও কাজ হচ্ছে না। এখন ইনশাল্লাহ হাত দিয়ে, হাতে বেলেট নিয়ে দেখা যাক, সাব্বির ভাই নিজেই হাত দিয়ে করতেছে, আল্লাহ ভরসা।
সাব্বির ভাই হাতে ব্লেড নিয়ে নিজে কামিয়ে ব্লেডটাই চলছে না, মানে এত পরিমাণ মাথায় ময়লা। আসলে আপনারা বুঝতে পারছেন যে মানুষটা কতটা অসহায়।
মানে কতটা
যে আসলে আমরা ইনশাল্লাহ ওকে বিকালে মেডিকেলে ভর্তি করে দেবো, অ্যাডমিট করে দেবো আমাদের সালাদের সহযোগিতায়, এবং বাকিটা মহান আল্লাহর ইচ্ছা। আসলে তার পায়ে ভীষণভাবে পছন্দ হয়েছে।
সে
আমাদের এক শুভাকাঙ্ক্ষী আরিফুল ইসলাম ভাই জানায় যে আমাদের এখানে একটা লোক আছে, তাকে তার মাধ্যমে আমরা এটা আসলে জানতে পারি। আসলে আপনারা সকলে একটু দোয়া করবেন এবং পাশে থাকবেন সবসময়ের জন্য। আজকে আমাদের খুলনা ব্লাড ব্যাংকের ও খুলনা অক্সিজেন ব্যাংক ও খুলনা ফুড ব্যাংকের প্রতিষ্ঠা সভাপতি সালাউদ্দিন সৌধুরীর জন্মদিন উপলক্ষে মহৎ উদ্যোগ।
মানুষ, সে মানে কতটা কষ্টের উপর বেঁচে আছে দেখেন।
মানে মানে তার মাথায় একটা ঘা আছে, এই জন্য আসলে ফেসবুকে নিষেধাজ্ঞার কারণে আমরা তার পাটা এবং মাথা দেখাতে পারছি না। মানে মানুষটা কতটা অসহায় ভিতর আছে।
সবাই একটু তার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ
আসলে ট্রিমার, দুইটা ট্রিমার চলছে না, তার মাথায় এতটা ময়লা। লাস্টে আমরা না করে ব্লেড নিয়ে আসছি, ব্লেড দিতে চলে রেজার দিয়ে কাটতে, রেজার তো কাটছে না, এতটাই মাথায় ময়লা।
লেজার আনলাম, নতুন লেজার।
পরে আমরা তার আপনার রেজার দিয়ে মানে আপনার ব্লেড দিয়ে মাথা চুল কেটে দিচ্ছি, মানে মাথায় এতটাই ময়লা। আসলে তার পাটা ভীষণ বাজেভাবে ফ্র্যাকচার হয়েছে, জানি না কোথা থেকে কিভাবে অ্যাক্সিডেন্ট করছে।
পায়ের অবস্থা খুবই খারাপ, পা পুরো পচে গেছে।
দেখো না, আপনারা বুঝতে পারছেন ভাইটার কি অবস্থা।
দেখেন সাব্বির ভাই হাত দিয়ে, অবশ্যই হাত দিয়ে, হাতে বেলেট নিয়ে তারপর চুলটা কাটতে হচ্ছে।
তার চুলটা কাটতে হচ্ছে, না হলে তার চুলে পরিমাণ ময়লা মাথায় যে সিমেন্টের মতো চলটা বেঁধে গেছে। আসলে কোনো ব্লেডে, রেজারে, অবশেষে ব্লেড দিয়ে আস্তে আস্তে করে, আসলে এই বিষয়ে আমরা তো পারদর্শী ব্লেডে, তারপর আস্তে আস্তে করে আমরা ব্লেড দিয়ে তার পাটা মাথার চুলটা কাটার চেষ্টায় আছি।
কাটতে হচ্ছে, মানে
ইনশাআল্লাহ হয়ে যাবে, বাকিটা মহান আল্লাহর ইচ্ছা। আর সবাই আমাদের সবুজ ভাইয়ের জন্য দোয়া করবেন, Khulna blood bank, Khulna food bank, Khulna oxygen ব্যাংকের প্রতিষ্ঠাতা, তার জন্য সবাই দোয়া করবেন যে মহান আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখে এবং আরো ভালো ভালো কাজ করার তৌফিক দান করে। আপনারা সকলে জানেন যে তিনি দীর্ঘদিন আমাদের খুলনা স্বেচ্ছাসেবী আন্দোলনের শ্রেষ্ঠ সংগঠক বললেই চলে খুলনা, আমাদের খুলনা শহরে। ঝড়, বন্যা, করোনা, যত বড় দুর্যোগ আসুক সর্বপ্রথম তার হাতটা আগে পাই আমরা, এবং সবসময় আমাদের মাথার উপরে ছত্রছায়া তিনি সর্ববেশি হেল্প করে, যখন যেখানে ডাকি সেটাই ভাইকে পাই ইনশাআল্লাহ। আসলে আপনার বুঝতে গায়ে সাউন্ড আপনারা বুঝতে পারছেন যে আসলে ভাই
দেখেন চুলটা কাটা হয়ে গেছে। সাব্বির ভাই আমাদের মেশিন, তারপর নতুন লেজার, কোনোটাই কাজ হলো না। লাস্ট চুল সাব্বির ভাই নিজের হাতে বেলেট দিয়ে পরে চুলটা পরিষ্কার করলো।
মাথা রক্ত না
দেখেন এখন দেখা যাক, আল্লাহ ভরসা, সবাই দোয়া করেন মামাটির জন্য।
সোজা করে মাথা সোজা করো।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
মামা উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
মানুষটা এতটা দুর্বল এবং পায়ে ব্যথা তো তাই দাঁড়াতে পারছে না।
পায়ে প্রচন্ড ব্যথা, সে দাঁড়ানোর মতো মানে অবস্থা নেই তার, পায়ের অবস্থা খুবই খারাপ।
আপনি সালাম দিবেন, আর আবার সালাম দেন। এই সালাম, এই সালাম দেন। কই যাও, কই যাও, বসো,
হ্যাঁ মামা বসো বসো।
বসো, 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 বসো।
বড় চুল, এখন ছোট ছোট চুল আছে। আমাদের সুরজ ভাই পানি নিয়ে আসলো। সাব্বির ভাই চেষ্টা করতেছে যে মাথা পুরো পরিষ্কার করার। ভাইয়েরা চেষ্টা করতেছে সম্পূর্ণ যে মাথাটা ভালোভাবে পরিষ্কার করা যায় কিনা, চুলটা।
আসলে পায়ে গা হাত পা না ভাই, আসলে গা হাত পা এতটাই ময়লা যে আসলে
ওই যে ভাই ব্যাগের উপরে, ব্যাগের উপরে, ওই যে
তার গায়ে এতটাই ময়লা আসলে মানে না বলে না বুঝবেন না যে আসলে কতটা ময়লা সে শরীরে বহন করছে। সরো, এই যে সরো,
ওই যে সুরজ ভাই পায়ের নখ কেটে দিচ্ছে।
সরো, আচ্ছা রাও। আসলে তার এই পাটা খুব বাজে ফ্র্যাকচার, আমরা তো ফেসবুকে দেখে জানবেন তার পাটা ড্রেসিং করে দিব এবং অলরেডি আমরা ড্রেসিং এর জিনিসপত্র সব নিয়ে আসছি তার জন্য। আসলে আজকে সমস্ত উদ্যোগ করে আজকে আমাদের সালাউদ্দিন সবুজ ভাইয়ের উদ্যোগ গেছে এই কাজটা আমাদের সম্পূর্ণ করা। আজকে এই মহান ব্যক্তির জন্মদিন, শুধু এই কারণে আজকে এই মানুষটাকে আমরা পরিবেশন করছি। এবং আপনারা জানেন বিগত দিন আমরা এরকম বহুত অসহায় মানুষের পরিষ্কার করে এবং তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি। এবং আপনাদের সকলের সহযোগিতা আমাদের এই কাজটি করা সম্ভব। আপনারা দ্রুত শেয়ার করে এই ভাইটির পরিবার খুঁজে পেতে পারি।
আপনারা সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে দেন।
আসলে পরিবার পেলে আমাদের জন্য এই কাজটি করতে অনেক সহজ হয়। আসলে আমরা তাকে মেডিকেলে ভর্তি, আপনারা জানেন মাঝে একদিন আমরা যে
আমরা এরকম একটা ভাইয়ের
লাইট নামে এক পাগলের মাঝে দুইটা পা কাটা হয়ে গেছে, তাকে হুইল চেয়ারের ব্যবস্থা করেছে আমাদের সবুজ ভাই, আমাদের খুলনা ব্লাড ব্যাংকের সকল স্বেচ্ছাসেবীরা অক্লান্ত পরিশ্রম আপনাদের শেয়ারে এবং তার পরিবার থেকে আমরা খুঁজে পেয়েছি।
দাঁড়াও দাঁড়াও মামা।
একবার আরেকবার নিয়ে
দাও দাও দাও,
বসো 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 বসো।
এই খালি ভালো
তোমার ভালো লাগবে না। সবানি দাঁড়াও, দাঁড়াও, আমার
সুরজ ভাই পানি নিয়ে আসলো, দেখেন যে কতটা।
আচ্ছা, আমরা এখন তো কাপড় চেঞ্জ, আপনি দ্রুত লাইভ টিভি দেখেন, পরবর্তী আপনি জানিয়ে দেবেন।
আমরা ইনশাল্লাহ তার কাপড়টা চেঞ্জ করব। আমরা এখন লাইভ থেকে চলে যাচ্ছি।
ফেসবুকে নিষেধাজ্ঞার কারণে কাপড় দেখানো যাবে না।
সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন আর তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের সবুজ ভাইয়ের জন্য, সবুজ ভাইয়ের জন্মদিন, আমাদের সবুজ ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমাদের সবুজ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। শুভ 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 দিন, সবুজ ভাইয়ের আজকে জন্মদিন, শুভ জন্মদিন সবুজ ভাই।